আসসালামু আলাইকুম। ফাইন কটনের আজকে সুন্দর সুন্দর তিনটা ড্রেস নিয়ে আসছে। ফাইন কটনের ড্রেসগুলো হচ্ছে সালোয়ার সহ প্রিন্ট করা থাকে। এটা হচ্ছে কামিজের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। আজকে তিনটা কালারের মধ্যে একই ডিজাইনের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। এ হচ্ছে একটা কালার, আর একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে রানি কালারের মধ্যে, ডিপ রানি কালার। প্রত্যেকটা অনেক বেশি কিউট কালারের মধ্যে আমরা পেয়ে যাব। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ফাইন কটনের বেস্ট কালেকশন আজকে দেখতে পারবেন আপনারা, প্রাইসও কমে পেয়ে যাবেন, গরমের একেবারে আরামদায়ক কালেকশন। প্রথমে আমরা দেখাবো ডিপ পার্পেল বেগুনি কালারের সাথে পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টটা থাকবে। এই যে এটা হচ্ছে সাইড বর্ডারের যে সেলফের যে ডিজাইনটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব এখন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে। অনেক 100+ বডি ক্যাপাসিটি আছে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। না, এটা ফাইন কটন না, এটা হচ্ছে কারিজমা সুইচ লোন কালেকশন। এটা হচ্ছে কারিজমা সুইচ লোন কালেকশন। সালোয়ার সব প্রিন্ট করা আসছে এই প্রথম কারিজমার মধ্যে, একেবারে নিউ কালেকশন আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটার মধ্যেও কিন্তু প্রিন্ট করা। এই যে দেখুন, সালোয়ারটার মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে বেস্ট কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অস্থির দোপাট্টার ডিজাইন থাকবে। এবং এই ড্রেসটার প্রাইস আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিব। 1000 টাকা এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে, একেবারে নিউ কালেকশন, নিউ ডিজাইন। এই যে এটা হচ্ছে মেজেন্টার সাথে ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করা। কারিজমা ড্রেসের একেবারে নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা সালোয়ারটা, সালোয়ারটার মধ্যেও কিন্তু সেলফ প্রিন্ট করা, আর দোপাট্টা যেটা আছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। অনেক আরামদায়ক কাপড়ের মধ্যে আপনারা এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কারিজমা সুইচ লোন কালেকশন, সালোয়ারগুলো সব প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সালোয়ারগুলো সব প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন ড্রেসের দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর থাকবে। আরও একটা কালার আছে এটার মধ্যে। আমরা লাস্ট দেখবো হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে থাকবে। এখান থেকে আপনারা কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। রয়্যাল ব্লুর সাথে আকাশি কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, আকাশি পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। অনেক নাইস থাকবে ড্রেসের কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এই আসবে হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টার ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর দোপাট্টার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।